সরকারের সময় সাহেব নয় বছর, বেগম সাহেবা তিন বছর জেলের সিস্টেম চালু হয়েছিল। তো যেই সাহেবরা নির্বাচন করতে পারেন নাই, যেমন সালাউদ্দিন সাহেব, ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব, তারপরে হচ্ছে কাজী জাফরুল্লাহ সাহেব, তারপরে মোহাম্মদ আলী সাহেব, উনারা যারা ইলেকশনে কন্টেস্ট করতে না পারে সবাই যার যার মিসেস দাঁড় করাই দিছে, সবাই যার যার মিসেস দাঁড় করাইছে। এই কারণে রাতারাতি প্রার্থী সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে এবং পাশের হার রাতারাতি দ্বিগুণ হয়ে গেছে। যেই আবার সাহেবরা নির্বাচনের জন্য এলিজিবল হয়ে গেছেন, তখন আবার বেগম সাহেবরা ঘরে চলে গেলেন। তো এই যে জাফরুল্লাহ নীলুফা, উনি যে নীলুফার জাফরুল্লাহ, উনি যে পাঁচ বছর পার্লামেন্টে থাকলেন, এরপর উনি আর কেন ইলেকশনে কম্পিট করতে পারলেন না? মোহাম্মদ আলীর ওয়াইফ আয়েশা আলী, উনি দশ বছর পার্লামেন্টে ছিলেন, এরপর উনি কেন কম্পিট করতে পারলেন না? যেই দিন মোহাম্মদ আলী সাহেবের সাজা শেষ হয়ে গেছে, উনি ইলেকশনের জন্য এলিজিবল হয়েছে, পরের দিন উনি এসে ওনার মিসেস সরাই দিয়ে আমি এবার এমপি। আচ্ছা, ভারতের এক, আমি আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে না, আবারও ক্লিয়ার করতেছি, আমি হার্শ রিয়েলিটিগুলো শুধু বলতেছি। যেমন ভারতে নাইনটিন নাইনটি থ্রিতে পঞ্চায়েতে এবং জেলা পরিষদে ওয়ান থার্ড সিট রিজার্ভ করা হয়েছে ঘূর্ণায়মান পদ্ধতিতে। উত্তরপ্রদেশে কিছুদিন আগে একটা মজার ঘটনা ঘটছে, একজন গ্যাংস্টার সে জেল থেকে মুক্তি পাইছে
দেওয়ার তো কথা এই যে ওর পরেই তো।
তেরো চোদ্দ বছর জেল খাটার পরে। এখন যেই আসন থেকে উনি কম্পিট করবেন জেলা পরিষদের, ওই আসনটা হচ্ছে রিজার্ভ ফর উমেন। তো উনি একজনের রাতারাতি বিয়ে করে ফেলছে, বিয়ে করে ওনার মিসেস জিতে জিতায় নিয়ে আসছে, এটা হয়েছে। আচ্ছা, তারপরে ভারত সর্বশেষ যেটা, ভারতের যেটা কনস্টিটিউশনের একশো ছয়তম সংশোধনী, সেখানে বলা হচ্ছে যে ওয়ান থার্ড রিজার্ভেশন থাকবে ঘূর্ণায়মান পদ্ধতিতে। ভারতের যে তেত্রিশ চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় মনে হচ্ছে এটাই ভালো। আমাদের নির্বাচন কমিশন বা ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব করেছে সেটা ভালো পদ্ধতি, সেটাই এখন পর্যন্ত সলিউশন। যদি একশো আসন ঘূর্ণায়মান পদ্ধতিতে থাকে, সেই ক্ষেত্রে যারা পুরুষ ক্যান্ডিডেট আছে তাদের কনস্টিটিউয়েন্সি হারানোর ঝুঁকি থাকবে না। যদি কনস্টিটিউয়েন্সি হারানোর ঝুঁকি থাকে, সে পার্টির ডিসিশন মানবে না, পার্টি হুইপ মানবে না, ওই নারী প্রার্থীকে এলাকায় ঢুকতে দেবে না। যদি আপনি তার থেকে সেপারেট করে দেন যে তোমার থেকে আলাদা, তাহলে যেটা হবে যে সে অন্তত কিছুটা মানবে, কিন্তু মানলেও যেটা হবে সে দিবে তার বউরে নইলে মেয়েরে। এটা কিভাবে ঠেকাবে? প্রপার রিপ্রেজেন্টেশন তো হবে না।
যদি বলেন।
ছাব্বিশের জন্য যে সমাধান প্রস্তাব সেটা হচ্ছে আপনারা পার্লামেন্টে না গিয়ে ইউনিয়ন পরিষদে যান, উপজেলায় যান এবং পৌরসভায় যান। পার্লামেন্ট নিয়ে শিগগির কোনো সমাধান আমি দেখতেছি না, আমি দুঃখিত।
আলাপটা চাচ্ছি।
আপনি দেখেন যে ছাব্বিশ বছর সাতাইশ বছর সিটি কর্পোরেশনে ওমেন সিট আছে, আপনি কি ঢাকা শহরে চোখ বন্ধ করে বলতে পারেন যে উমুক নেত্রী মেয়র হবে এত বছর কাউন্সিলর থাকার পরে? এটা ওয়ার্ক করতেছে না। সুতরাং এটা নিয়ে আমার নতুন করে ডিসকাস করেন যে ডেপুটি মেয়র আপনি বাধ্য করেন যে একজন ডেপুটি মেয়র আমার মহিলা থাকবে, যে সরাসরি নির্বাচিত হয়ে আসবে, সে যেন দুই বছর চার বছর পরে যেন আসতে পারে। একটু পাকিস্তানের এক্সাম্পল যদি দেই, সেটা হচ্ছে পাকিস্তান বহু ডিবেট ডিসকাশন করে একটা সিস্টেম চালু করছে যে সংরক্ষিত আসনে হয় কি, ওই দেখা যায় যে ইলেকশন হওয়ার পরে নেতার শালিকা, নেতার মেয়ে, নেতার বউ ইত্যাদি ইত্যাদি। তারপর একটা পদ্ধতি চালু করছে যে আগেই আপনাকে ডিক্লেয়ার করতে হবে আপনার নারী প্রার্থী কে হবে, যেন ভোটার অ্যাটলিস্ট জানতে পারে যে নেতার বউ হচ্ছে না।